নদীর সাথে এই ফল গাছ থেকে আতা ফল কাটলাম। এই হচ্ছে নদী, এই হচ্ছে আপনার ফল গাছ আরেকটা, এই হচ্ছে বিল্ডিং। দেখেন এই বিল্ডিংটা কীভাবে ফাটা দিচ্ছে, দেখে আপনাদেরকে বিল্ডিংটা কীভাবে ফাটা দিচ্ছে দেখেন, দেখছেন পানির চাপে, দেখছেন অবস্থা।
দেখেন 200 দেখেন, মেসেঞ্জারে সেন্ড করে দিই।
সব দিব, সব দিব, দিব ছাড়া কোনো
এগুলো দিতে হইব। আলি, তুই আইও না, তুই হেডে টাইমতে হইব, পুরো রাস্তা টাইমতে হইব। আচ্ছা, ল, ল।
আবার কি?
আপনারা একটু সামনে চলে আসলে ভালো হতো না? একটু এদিকে একটু আসলে ভালো হতো।
না, না, ওইখানে লোক উঠলে আবার।
ও আচ্ছা, আচ্ছা, তাহলে থাক।
খুব আফসোস লাগে। ওই যে হচ্ছে পদ্মা সেতু, যে পদ্মা সেতুর জন্য কোটি কোটি টাকা আপনার খরচ করছে, সেই পদ্মা সেতুর পাশে থাকা মানুষগুলোর এই যে আশেপাশে বেড়িবাঁধের জন্য, পদ্মা শাসনের জন্য আজকে আমাদের লাখ লাখ টাকার জায়গা সম্পত্তি, বাড়িঘর, অসহায় মানুষদের জীবনযাত্রা এখন নদীর বন্যা কবলিত ভয়ঙ্কর অবস্থায় থাকবে। এইটা আসলে যখন চিন্তা আসে তখন খুব খারাপ লাগে। আর বাংলাদেশের যে আমি যদি দেখি, এই একটা হচ্ছে ডেঞ্জারাস একটা পয়েন্ট, আর এই একটা হচ্ছে ডেঞ্জারাস একটা পয়েন্ট, এই দুইটা পয়েন্ট পড়ে যাবি। এটা ভাঙ্গা দাও গো। হ্যাঁ, কাকি ফলটা দিল এই গাছের। মুশফিকরে দাও, সবারে দাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো বন্যার এই পরিস্থিতিতে আসলে সারা বাংলাদেশের মানুষের কাছে মানুষ দোয়া চাচ্ছে ফেনী, হবিগঞ্জ ওই এলাকাতে। আসলে আমরা পদ্মা পাড়ের মানুষ, পদ্মার পাড়ে যারা থাকি তাদের বন্যার এই পরিস্থিতিতে আসলে আমাদের অবস্থাটা কতটা ভয়ানক সে বিষয়টা আজকে তুলে ধরবো। আর সরকার পতন হওয়ার পর থেকে আসলে আমাদের এখানে যে বেড়িবাঁধ হওয়ার কাজটা ছিল সেটা আপাতত কীরকম আছে সে বিষয়ে নিয়ে কিছু কথা বলবো। এই দেখেন, আমি কই দাঁড়ানো জানেন? এই যে বিল্ডিং, এই বিল্ডিংটা, আর এই হচ্ছে নদী। নদীর বিষয়ে আপনাদের কাছে কিছু কথা বলবো এবং আমাদের বেড়িবাঁধ না হওয়া পর্যন্ত আসলে আমরা কতটুকু ভয়ানক অবস্থায় আছি সে বিষয়ে আজকে কিছু কথা বলবো। তো ভিডিওটা স্কিপ করবেন না। আমরা ভয়ানক অবস্থার মধ্যে আছি। পদ্মার এই পাড়ের মানুষ, পদ্মার যে পরিমাণ স্রোত এবং কি বলে ঘোল, চলুন আমি একটু দেখাই। এটা হচ্ছে, এই হচ্ছে বিল্ডিংটা, এই হচ্ছে অবস্থা। এখানটা বেড়িবাঁধ হওয়ার কথা ছিল, হ্যাঁ, কিন্তু আমাদের এখানে সরকার পরিবর্তন হওয়ার কারণে যে একনিকি বিল পাস হয়েছিল, এটা পদ্মার কাজ, বেড়িবাঁধের কাজ হওয়ার কথা ছিল, সেটা আপাতত 5ই আগস্টের পর থেকে স্থগিত আছে। দেখতে পাচ্ছেন? ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে হচ্ছে ওইখানে আগে কাজ করতো, জিও ব্যাগগুলো ফালানো হইতো।
কিন্তু এখন হচ্ছে কাজটা বন্ধ আছে। সেক্ষেত্রে কি আমাদের এই যে বিল্ডিংটার যে অবস্থা দেখতে পাচ্ছেন, এটা জানেন যে এটা আপনারা আমার ভিডিওতে ছাড়া আছে। এই বিল্ডিংটার সাথে এই জায়গাতে যে ঢোনটা হয়েছে, এটা হচ্ছে মানে খুব সাথে একসাথে। এখন বাংলাদেশে যে বন্যার পরিস্থিতি বা বাংলাদেশের যে অবস্থা, তাতে আসলে আমাদের এইখানকার মানুষ পদ্মা এরকম কাছে এবং স্রোতটা দেখতে পাচ্ছেন অনেক, আমি ক্যামেরা হয়তো পুরো স্পষ্ট আসতেছে না, স্রোতটা এত ডেঞ্জারাস। আর ওই চরে থাকা মানুষগুলোর ঘর বাড়ি কিন্তু সব ডুবে গেছে, সব। আমি যদি আপনাকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন ওইখানকার ঘর বাড়ি সব ডুবে গেছে। হ্যাঁ, তো আমাদের এই জায়গাটা একটু হচ্ছে উঁচু, হ্যাঁ, জায়গাটা একটু উঁচু থাকার কারণ হচ্ছে কি, আমরা আপনার পানিতে এখনও পড়িনি, কিন্তু ফেনী এবং আরও জায়গায় যে অবস্থা হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন যদি যে ফেনী টেনির জায়গায় যে অবস্থা হচ্ছে, এই অবস্থা পানি যদি আরও বৃদ্ধি হয় বা বাড়ে, সেক্ষেত্রে আমাদের জন্য ভয়ানক কিছু অপেক্ষা করতেছে, আমাদের জন্য ভয়ানক কিছু অপেক্ষা করতেছে। যদি বলেন কীরকম সেটা আমি যদি দেখাই আপনাদেরকে, আসেন আমার সাথে। এখান থেকে আগে মানুষ হাঁটাচলা করতো, জায়গা ছিল, কিন্তু এই রাস্তাটা এখন আপাতত বন্ধ, এদিক দিয়ে চলাফেরা করতো। আমার অনেকগুলো ভিডিও শুটিং এই জায়গা এই সেটে হয়েছে। তো আমি খুব আস্তে আস্তে ভয়ানক অবস্থা জানেন, বর্ষাকালে আসে খুব, এই দেখেন এই জায়গাটা হচ্ছে খুব ডেঞ্জারাস, এদিক দিয়ে একটা ঢোন হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই আপনাদেরকে, হ্যাঁ, ওই যে ওদিকে হচ্ছে আপনার জিও ব্যাগ ফেলানো হচ্ছে, আর ওই যে হচ্ছে পদ্মা সেতু দেখতে পাচ্ছেন, ওই যে হচ্ছে পদ্মা সেতু, আর এই যে হচ্ছে আমাদের বাসা একদম নিকটে। আমরা খুব নিকটে অবস্থান করতেছি নদীর, এবং আমরা হচ্ছে নদীর পাড়ের মানুষ। তো পানি বৃদ্ধি এবং আপনার অতিমাত্রায় বৃষ্টি এবং বাংলাদেশে ভূমিধস যেটা হোক না কেন, সেটার প্রভাব কিন্তু আমাদের ক্ষেত্রেও পড়বে। যদি বলেন সেটা কেমন, আমি যদি বলি যে কয়েক 3 থেকে 4 দিন আগে এই জায়গায় পানি ছিল হচ্ছে মোটামুটি আপনার কত, 3 ফিটের উপরে পানি বাড়ছে এই 3 দিনে। আর এই বাঁধ খুলে দেওয়ার পর থেকে আপনার আরও, হ্যাঁ, আর 2 ফিট পানি বাড়ার সম্ভাবনা আছে আমরা যতটুকু শুনলাম। অ্যান্ড শিওর না আসলে এটা হয় কি না। এখন অবস্থা জানেন যে বাংলাদেশের অবস্থা কি ভয়ানক অবস্থা। ফেনীর ওদিকে মানুষ ঘর বাড়ি সব ডুবে গেছে, আমাদের চরে এই পাশের মানুষগুলো ঘর বাড়ি সবগুলো ডুবে গেছে। আদারওয়াইজ আমি স্রোতটা একটু যদি দেখাই কি পরিমাণ স্রোত। হ্যাঁ, না, দেখতে পাচ্ছেন ট্রলারটা এগিয়ে পারতেছে না। এখন ভাড়া তো এখন একটু কমই, জোয়ার লাগলে হইব। এখন ভাড়া অবস্থা একটু বিটে হওয়া বিটে গেছে গা। আমি মনে ওই পাশ দল ভাঙছো চরে বিটে, তো ট্রলারটা এগোতে পারতেছে না, এত পরিমাণ হলো স্রোত। আর কাকি আসছে, এসে দাঁড়ায় বলতেছে মাসুদ, মানে বিল্ডিং এটার মালিক যে আমার কাকি হয়। তো দেখতে পাচ্ছেন ওই যে, আসলে বলার মতো ভাষা নাই। এখানে হচ্ছে মাছ ধরার নৌকাগুলো। তো আল্লাহ তাড়াতাড়ি এই ইন্ডিয়া যে বাঁধটা খুইলা দিছে, শুনতেছি যেটা আপনারা বলতেছেন নেট দুনিয়াতে, হ্যাঁ, তো আমাদের নদীর পাড় এটা যদি বেড়িবাঁধ না হয়, আসলে আমাদের জন্য যে কতটা ডেঞ্জারাস, ভয়াবহতার আশঙ্কার মধ্যে আমাদের জীবন চালাতে হবে সেটা একমাত্র আমরা জানি। আসলে আমাদের এখানে কিন্তু স্থায়ীভাবে একটা বলেন বড় ধরনের বিল্ডিং বা ঘর এগুলো কিন্তু মোটামুটি হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? যে আসলে নদীতে ভেঙে নিয়ে যাইবো গা, ওই বাড়িঘর যেগুলো দেখতেছেন ওইখানে আগে ছিল মূলত ধরেন 3 বছর 4 বছর আগে ছিল ওইখানে আমাদের এই নদীর শেষ বর্ডার। হ্যাঁ, এইখানে মাত্র 1.5-2 বছর আগে ভাঙছিল, এই 2 বছর বন্ধ ছিল ভাঙা, হ্যাঁ, ভাঙা বন্ধ ছিল, সেই কারণে হচ্ছে আপনার এই অবস্থা আছে। এখন এই মাসে আপনার গত 3 মাসে, 3 থেকে 2 মাসের আগে হচ্ছে আমাদের এখানে বেড়িবাঁধের কাজটা শুরু হয়। একনিকি বিলটা পাশ হওয়ার পর অনেক আনন্দ করছে সবাই। একদম পদ্মা সেতুর ওই যে আমার দেখেন একটা ই দেখা যায়, আমি যদি দেখাই আপনাদের, হ্যাঁ, ওই যে একটা পিলার দেখা যায়, ওই পিলারের এখান থেকে একদম সোজা, একদম বরাবর সোজা একটা রাস্তার মতো হইয়া আপনি এখানে হচ্ছে ই হবে, বেড়িবাঁধ হওয়ার কথা ছিল, মানে নদী শাসন হবে যেটা বলে, তো সেটা হওয়ার কথা ছিল। এখন কাজকর্ম সব বন্ধ রাখছে, সব ইন টোটাল বন্ধ। আমি যদি সামনের দিকে একটু মুভ করি, আসলে ওদিকে যাবো কেমনে সে চিন্তা করতেছি আমি, ওদিকে ওই কাজগুলো বন্ধ রাখছে। তো বিশেষ করে হচ্ছে সবার কেন্দ্রবিন্দু হচ্ছে একটাই যে আসলে এই বিল্ডিংটা আসলে রক্ষা, শেষ রক্ষা কী হবে, আসলে এই চিন্তা ভাবনা এখনও আমাদের মধ্যে ভয় কাজ করতেছে। কারণ পানি যদি বাড়ে, পানি ধরেন 2 আর 1 ফিট 2 ফিট যদি পানি বাড়ে, হ্যাঁ, তাহলে ভয়ঙ্কর অবস্থা আছে কপালে। আর যদি আল্লাহ এইটুকুই রাখে, তাহলে হয়তো নতুন সরকার আসছে, যদি আমাদের এই পদ্মা সেতুর সাথে যে বেড়িবাঁধ হওয়ার কাজটার কথা ছিল সেটা যদি হয়, তাহলে হয়তো এবার মতো বাঁচা যাবে। না হলে কোনো মতেই আসলে এই নদীর কবল থেকে আমাদের বাড়িঘর বা এই বিল্ডিং কর আশেপাশে যে জমিগুলো আছে আসলে রক্ষা করা ইম্পসিবল। তো নদী নিয়ে ভিডিও বানাই না আপনাদের মাঝে অনেক দিন হয়েছে, তা আজকে আসলাম। আসলে বাংলাদেশের বন্যার এই পরিস্থিতিতে আসলে কতটা খারাপ অবস্থা পার করতেছি।
এখানে হচ্ছে চরে যে মানুষগুলো, এরা হচ্ছে নৌকার উপর এখন বসবাস করতেছে, নৌকা। আমি যদি যাই, আপনারা যদি বলেন যে ওইখানকার অবস্থা দেখতে চান, বন্যার অবস্থা, আসলে আমাদের শরীয়তপুর জেলার জাজিরা থানার মানুষগুলো আসলে অবস্থাটা কতটুকু ডেঞ্জারাস। হয়তো এই আমাদের এইখানকার জিনিসগুলো হচ্ছে ঢালাওভাবে মিডিয়াতে প্রকাশ হয় না, এই জন্য হচ্ছে মানুষ অতটুকু জানে না। কিন্তু আমাদের এই নদীটা যে কতটা ভয়ানক, এই পিছের ব্যাকগ্রাউন্ড যদি আপনাদের আমরা বলতে চাই, তাহলে হয়তো আপনার গা শিউরে উঠবে। তো সেটা আজকে আর বলবো না। শুধু আপনাদের কাছে একটু দোয়া চাই যে আসলে এই যে ডেঞ্জারাস মোমেন্ট থেকে পানির যে স্রোত, পানির যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমাদের যে নদী, কি বলে, নদী ভাঙার ওইটা কি বলে, ভূমি, হ্যাঁ, নদী, এই আপনার পাহাড় আছে না, পাহাড় যে ভূমিধস হয়, নদী যে ভূমিধস না হয়, কারণ এটা হইলে আমাদের আর রক্ষা নাই। কি বলবো আপনাদেরকে। তো চলেন আমি একটু কাদার স্রোতগুলো যদি আপনাদেরকে দেখাই। এখন হচ্ছে ভাটাটা একটু পানিটা একটু কম থাকে, আর যখন জোয়ার ওঠে তখন এই যে এইখানকার পুরোটা এই বস্তাগুলো, জিও ব্যাগগুলো যা আছে সব হচ্ছে পানিতে ডুবে যায়। তো যদি পানিতে ডুবে যায়, এই স্রোতটা যদি এদিক ধাক্কা দেয়, তাহলে এইখানের বিল্ডিংটা থাকা ইম্পসিবল। তো বাংলাদেশের যে প্রান্তে যেখানে থাকেন না কেন, সবার জন্য শুভকামনা এবং আল্লাহর কাছে সবাই, কালকে শুক্রবার, কালকে সবাই দোয়া করেন। দেশ এবং দেশের বাইরে, বিদেশের মাটিতে যারা আছেন দূর প্রবাসে, সবার কাছে একটা অনুরোধ, সবাই সবার জায়গা থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, এই বন্যা, ঝড়, বৃষ্টি, হ্যাঁ, পাহাড় ধস থেকে আল্লাহ তাআলা যেন আমাদের এই বাংলাদেশের মানুষদের রক্ষা করে এবং আমাদেরকে রক্ষা করে এবং বাংলাদেশটাকে রক্ষা করে, যার ফলে আমরা যেন সুন্দর সুস্থভাবে এই বাংলাদেশের মানুষ একসাথে বসবাস করতে পারি। কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, আসলে এটা নিয়ে আসলে কথা বলার আর কিছুই নেই, সবাই জানেন কম বেশি। তো বাংলাদেশটা সুন্দর একটা পরিবেশে আবার চলে আসুক, সুন্দর একটা পরিবেশ তৈরি হোক, সুন্দর মানুষ আবার নিশ্চিন্তায় মানুষ বসবাস করুক, মানুষের কর্মস্থল সুন্দরভাবে প্রতিষ্ঠিত হোক, সব কিছু যেন সুন্দরভাবে হয়, সেই প্রত্যাশা। এবং সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষের দরকার হচ্ছে যার যার জায়গা থেকে কাজ করা। তো চলেন আমি একটু আমাদের রাস্তার মাথায় যে জায়গাটা আছে সেটাকে দেখাই। আর বিল্ডিংটার ব্যাপারে তো দেখালাম আপনাদেরকে। এখন হচ্ছে আরও ওই বাড়ির ওই পাশে যে জায়গাগুলো আছে, ওই পাশটা একটা ডেঞ্জারাস মোমেন্ট আছে। আমি যেখানটা দেখাচ্ছি এটা হচ্ছে ডেঞ্জারাস একটা মোমেন্ট, আর এই একটা পয়েন্ট, এই দুইটা পয়েন্ট হচ্ছে খুব ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস বর্তমানে। এই দুইটা পয়েন্ট আপনাদেরকে দেখাইলাম। তো এখন আমি আর মানে খুব মাঝে মাঝে খুব কষ্ট লাগে যে ওই যে হচ্ছে পদ্মা সেতু, আর এখান থেকে আমাদের ভেঙে নিয়ে যাইতেছে, কোটি কোটি টাকা খরচ করছে পদ্মা সেতুর জন্য, আর এইখানে আশেপাশের মানুষগুলো এইভাবে নদীর সাথে বিলীন হয়ে যাইব। খুব আফসোস লাগে। ওই যে হচ্ছে পদ্মা সেতু, যে পদ্মা সেতুর জন্য কোটি কোটি টাকা আপনার খরচ করছে, সেই পদ্মা সেতুর পাশে থাকা মানুষগুলোর এই যে আশেপাশে বেড়িবাঁধের জন্য, পদ্মা শাসনের জন্য আজকে আমাদের লাখ লাখ টাকার জায়গা সম্পত্তি, বাড়িঘর, অসহায় মানুষদের জীবনযাত্রা এখন নদীর বন্যা কবলিত ভয়ঙ্কর অবস্থায় থাকবে। এইটা আসলে যখন চিন্তা আসে তখন খুব খারাপ লাগে। আর বাংলাদেশের যে আমি যদি দেখি, এই একটা হচ্ছে ডেঞ্জারাস একটা পয়েন্ট, আর এই একটা হচ্ছে ডেঞ্জারাস একটা পয়েন্ট। এই দুইটা পয়েন্ট হচ্ছে খুব ডেঞ্জারাস যদি পানির স্রোতটা আরও বাড়ে, বর্তমানে যেটা আছে এই বন্যা যদি আরও দীর্ঘায়ু হয়, তাহলে আমাদের জন্য কপালে কর্মান্তে আছে, ঠিক আছে? তো বিষয়গুলো আমি একটু ক্লিয়ার করি কীভাবে। আর আমাদের এই বিল্ডিংটা নিয়ে আপনাদের যে অনেকের প্রশ্ন ছিল বা বিল্ডিংটার কী অবস্থা দেখতেছেন, সেই বিষয়ে আজকে তুলে ধরবো। Let's go, চলেন পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আস্তে আস্তে সন্ধ্যা হওয়ার সাথে সাথে হচ্ছে নদীর স্রোতটা বাড়বে। আর এই একটা আপনার নদী তো সোজা থাকবে, এইরকম সোজা থাকবে, কিন্তু দেখেন এই একটা ঢোন, ওই একটা ঢোন, এই একটা ঢোন, আর ওই যে জিও ব্যাগ ফেলাইছে ওইখানে একটা ঢোন। তো চলেন ওদিকে মুভ করি আগে। আর আপনাদেরকে আমি আসলে নদী বিষয়টা দিতাম না, কারণ বন্যার মধ্যে আসলে আমাদের যদি আমরা আমার দক্ষিণ অঞ্চলের মানুষের আসলে একটু উঁচু জায়গা বাংলাদেশের, দেখেন এই যে দেখেন কিভাবে আপনি ঘুরে দেখছেন, দেখছেন অবস্থা। বাংলাদেশের মধ্যে হচ্ছে আপনার দক্ষিণ অঞ্চল হচ্ছে একটু উঁচুতে। হ্যাঁ হ্যাঁ, না আইতাছি তো, কাকি ডাক দিছে। হ্যাঁ আচ্ছা, কি ওইটা? আতা ফল? আপনি খান, আপনি অসুস্থ মানুষ। আরে না খান ওটা। আমার লাগে একটা কাকিটা ফল ই করছে, আসলে ফল টল হইছে আমাদের এখানে, জাম্বুরা সব ফল টল নিয়ে যাবো গা। একটু জন্মের পিছু লেগে গেছে। খালি বাড়ি আরো ভালো, কারণ যে অবস্থা। বাতাসি টুনটুনি, এই আতা ফল বড় বড় হয়ে গেছে। নদী নিয়ে গেলে খাম কেমনে শুন, নদীর যে অবস্থা। পাকা।
বড়টা লেগে রাখ।
না আপনি খান, অসুস্থ মানুষ।
আমি খাইলে আমার বমি আহে।
রাতুল রাতুল খাইব না।
রাতুল আছে, রাতুল দিয়েছি খেতে লেগে। রাতুল
পুরা পাক না? এই গাছের পাকা ফল, এটা অনেক পছন্দের ফল মেহেদিরও আমারও। আর সেই জাম্বুরা হইছে, কম দামি মোবাইলে দেখা যায় না আসলে ব্যাপারটা, আমি একটু দেখাই। দেখছেন? আর এই হলো নদী, এই হচ্ছে জাম্বুরা গাছ, আর এই হচ্ছে নদী। যে না পারা দেখে খালি পিঁপড়া আর পিঁপড়া।
হ্যাঁ, এই যে বিল্ডিংয়ের কোনা, এই হচ্ছে নদী, এই হচ্ছে ফল গাছ, আর এই হচ্ছে আতা ফল। নদীর সাথে এই ফল গাছ থেকে আতা ফল কাটলাম। এই হচ্ছে নদী, এই হচ্ছে আপনার ফল গাছ আরেকটা, এই হচ্ছে বিল্ডিং। দেখেন এই বিল্ডিংটা কিভাবে ফাটা দিচ্ছে, দেখে আপনাদেরকে বিল্ডিংটা কিভাবে ফাটা দিছে দেখেন, দেখছেন পানির চাপে, দেখছেন অবস্থা। এখন খুব ভয়ানক অবস্থা আছে। এই হচ্ছে চাচু, নদী পাড়ে, নদী পাড়ে যাও। আর এই হচ্ছে ফল গাছটা, হ্যাঁ, একটা ফল গাছ। আর এই হচ্ছে স্রোত, এই হচ্ছে অবস্থা। সবাই দোয়া করবেন এই বিল্ডিংটার জন্য। বিস্তারিত আমি বলতেছি পানি চাপ বাড়ানোর কারণে কি অবস্থাটা হয়েছে। পড়ে যাবি, এটা ভাঙ্গা দাও গো। হ্যাঁ, কাকি ফলটা দিল এই গাছের। মুশফিকরে দাও, সবারে দাও। আরে আমি ওকে দাও, মুশফিকরে দাও, আব্বারে দিবেনি, খাও। আসলে এই যে হচ্ছে নদীর পাড়, টাইগার, পানি প্রচুর পরিমাণে আছে, মায়েরা সবাই আসছে দেখার জন্য। এটা হচ্ছে ওয়াশরুম, মানে কলপার, গোসল করার জন্য। ফলটা ভাঙলাম, দেখছেন পুরা পাকা। আমি দেখাই ফলটা, গাছ পাকনা ফলটা দেখেন, দেখছেন খুব সফট। তো নদী ভাঙার বিষয়টা আজকে এটাই, এতটুকু দেখালাম আপনাদেরকে। তো সবাই দোয়া করবেন, দোয়া চাওয়ার জন্য। আর পানি এই জায়গায় এসে পড়ে মূলত যখন জোয়ার আসে। আর বিল্ডিংয়ের অবস্থা তো বুঝতেই পারছেন, চিড় ধরার বিষয়টা। তো দেখেন কি যা খোল। আমি এটা নিয়ে ওটা তুই, আমি পারব না, আমি পারব না, না আমি কই থেকে কই যে ঠিক আছে। এই হচ্ছে বিল্ডিংটুকু। এখানে এই দুটো মনে হচ্ছে অনেক অসহায়, দেখছেন মুরগিগুলো দেখেন খুব অসহায়ের মধ্যে আছে। যদি দেখেন মানে একটা বাড়ির সব মানে চিন্তা ভাবনা আসলে যখন খারাপ সময় যায় তখন সব কিছুই বাড়ির পশু পাখি সবই খুব খারাপ সময় পার করে। হ্যাঁ, তো তার ব্যতিক্রম এটাও। তো সবাই দোয়া করবেন।
এখানে অনেক মানুষ আসে। কাঁঠাল গাছে এখনো কাঁঠাল আছে। হ্যাঁ, এই গাছে কাঁঠাল আছে, দেখছেন, এখনো কাঁঠাল আছে, দেখছেন। কাঁঠালের সিজন কিন্তু শেষ হয়ে গেছে অনেক আগে, এখনো কাঁঠাল আছে। কি টাইগার? তো চলেন। তো বিল্ডিং এর বিষয়টা আজকে একটু শেয়ার করলাম। নদীর বন্যা পরিস্থিতি খারাপ অবস্থা, আসলে আমাদের যদি নদীর কবল পড়তে হয়, বন্যার এই ভয়ঙ্কর স্রোতের পানির স্রোতে যদি পড়তে হয়, তাহলে আসলে আমরা কোথায় যাব? সেই জন্য আজকে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম বিল্ডিংটাকে দেখানোর জন্য। এক বছর পর আজকে বিল্ডিংটা একটু আপনাকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় দোয়া করবেন। গাছ পাকনা ফল খাইতেছি। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।